হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন, জহির ভাই আসেন, রাশেদ ভাই আসেন, এই বাচ্চু ভাই, সাহিল ভাই আসেন, আসেন আসেন, সানবীর আসেন, রাশেদ আসেন, সানবীর সানবীর আসেন, সানবীর, সানবীর, রিপন আসেন, রিপন আসেন, সানবীর আসেন, আসেন আসেন আসেন, এই রঞ্জু ভাই আসেন, আসেন আসেন, আনোয়ার আনোয়ার আসেন, আসেন, সুদিল আসেন, এই ইয়ে আসো, আমাদের আর ইয়ে কই, সেলসের ইয়ে কই, হ্যাঁ সবাই আসেন, সবাই আসেন, সোহেল ভাই এনে নেন, আপনারা আপনারা সবাই নেন, নেন, আপনাদের জন্য দিলাম, নেন নেন না, আপনাদের আপনাদের নেন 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 নেন, সবাই নেন, সবাই নেন, সবাই নেন। সবাইকে ধন্যবাদ আপনাদের এই যে ইভেন্টে সবাই পার্টিসিপেট করার জন্য। আর আমি আসলে শুধু বলবো যে এই সেশনটা যেটা হয়েছে অত্যন্ত আনন্দপূর্ণ এবং সবার মধ্যে একটা বেশ খুশি একটা ব্যাপার ছিল। আমরা এখানেই শেষ করছি না, আমরা চাচ্ছি যে উইন্টার সিজনে যেন ব্যাডমিন্টন প্রতিযোগিতা করতে পারি, কেননা এটা একটা চলমান প্রক্রিয়া। হ্যাঁ, অলরেডি একটা টুর্নামেন্ট শেষ হলো, ইভেন এমন হতে পারে যে আমরা হয়তো ছোটখাটো ফুটবল টুর্নামেন্ট করতে পারি। সো ভেবে দেখবো যে আমরা কোনটা করতে পারি। ইজি ইজি মনে হয় ফুটবল নাকি? হ্যাঁ, সো আমরা ফুটবল একটা টুর্নামেন্ট হয়তো তাড়াতাড়ি চালু করব। আমার মনে হয় কথা যেহেতু বলা খুবই ডিফিকাল্ট এখানে, আমরা সাউন্ড সিস্টেমও দেখে এরপর ইভেন্টে চেঞ্জ করব। ওকে, সো আমার মনে হয় আমরা ইসে চলে যাই, হ্যাঁ, প্রাইজ ডিস্ট্রিবিউশনে।
আমরা মন্ট্রিমস পরিবার, ভ্রাতৃত্বে বসবাস, পাথুরে মাটিতে শ্রমে মেধায় স্বপ্নের করি চাষ। ও আমরা মন্ট্রিমস পরিবার, ভ্রাতৃত্বে বসবাস, পাথুরে মাটিতে শ্রমে মেধায় স্বপ্নের করি চাষ। সম্মিলিত পথ চলা আমাদের, কাঁধে কাঁধ হাত রেখে হাতে, দৃঢ় অবস্থান এই আমাদের, সততা নিষ্ঠার সাথে। মন্ট্রিমস আমাদের স্বপ্নের কর্মস্থান, মন্ট্রিমস আমাদের নিরাপদ কর্মস্থান। ও মন্ট্রিমস আমাদের স্বপ্নের কর্মস্থান। মন্ট্রিমস আমাদের নিরাপদ কর্মস্থান।
ঝরিয়ে ঘাম ঘুম করে হারাম, রেখে পণ্যের গুণমান, মাতৃভূমির নাম করব উঁচু, আনবো বয়ে সম্মান। ও ঝরিয়ে ঘাম ঘুম করে হারাম, রেখে পণ্যের গুণমান, মাতৃভূমির নাম করব উঁচু, আনবো বয়ে সম্মান।
আধুনিকতার সাথে করে আলিঙ্গন, সাজিয়ে আমাদের প্রতিটি অঙ্গন, মেলাবো ভালোবাসা তাতে। মন্ট্রিমস আমাদের স্বপ্নের কর্মস্থান। মন্ট্রিমস আমাদের নিরাপদ কর্মস্থান। ও মন্ট্রিমস আমাদের স্বপ্নের কর্মস্থান। মন্ট্রিমস আমাদের নিরাপদ কর্মস্থান।
সাহসিকতার সাথে নিয়ে রং তুলি, নতুন ভবিষ্যৎ আঁকি, বিজয় লিখি নতুনত্বের সাথে, পরাজয়কে দিয়ে ফাঁকি। ও সাহসিকতার সাথে নিয়ে রং তুলি, নতুন ভবিষ্যৎ আঁকি, বিজয় লিখি নতুনত্বের সাথে, পরাজয়কে দিয়ে ফাঁকি।
স্থায়িত্ব আমাদের পণ, অক্ষুণ্ণ রাখি সবুজায়ন, সুস্থ পৃথিবী পাই যাতে। মন্ট্রিমস আমাদের স্বপ্নের কর্মস্থান। মন্ট্রিমস আমাদের নিরাপদ কর্মস্থান।
ও মন্ট্রিমস আমাদের স্বপ্নের কর্মস্থান, মন্ট্রিমস আমাদের নিরাপদ কর্মস্থান।